সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। সুস্মিতা ব্লগে সকল বন্ধুকে স্বাগত জানাই। চলে এলাম নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। বারে বুধবার, ঘড়ির কাঁটা 8টা বেজে 40 মিনিট। সকালবেলা তোমাদের দাদাভাই চলে গিয়েছিল একটু বাজারে। তো বাজার থেকে 900 ওজনের একটা রুই মাছ কিনে নিয়ে এসছে। তো মাছটা কুটে বেছে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো আমি এপাশে একটু কাজ করছিলাম বলে তোমাদের দাদাভাই ভাত বসিয়ে মাছ ভাজা চাপিয়ে দিয়েছে। ওলকপিটা তো আগেই কেটে নিয়েছে তোমাদের দাদাভাই। তো আমার কাজটা কমপ্লিট করে নিয়ে চলে এলাম রান্নাঘরে। মশলাটা বেটে আর এই যে তরকারিটা চাপিয়ে দিলাম। তো আজকের ওলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল করব, আর আগের দিনের একটু পালং শাকের তরকারি আছে, তাকে দিয়েই আজ দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নেব। তো আজকের সকালের খুব একটা ভিডিও দেখালাম না, একেবারে চলে আসছি সন্ধ্যায়। তো দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা সন্ধে দিয়ে নিয়েছি, নিয়ে আর এই যে পরের দিন সকালে সুখ পুজো আছে, তো সুখ পুজোর আয়োজন করছি। তো সুখ পুজোটা হবে ভোর 4টের সময় শুকতারা দেখে। তো সেটা তোমাদের কাছে আমি একটু শেয়ার করে নিলাম। আমাদের এখানে এই সুখ পুজোটা হয় গোয়াল ঘরে, কিন্তু আমাদের তো গরু নেই আর গোয়াল ঘরও নেই। তো এই জন্য আমরা সুখ পুজোটা করব হরি মন্দিরে। তো পুজোর জন্য কি কি লাগে আমি সেটা তোমাদের কাছে শেয়ার করব, কিন্তু তার আগে আমি এই শালুক ফুলের মালাটা বানিয়ে নিই। শালুক ফুলের মালাটা কিন্তু অবশ্যই প্রয়োজন হয় সুখ পুজোতে, তো এই জন্য মালাটা আগে রেডি করে নিলাম। এবারে তোমাদের কাছে আমি দেখাবো যে আমি কি কি জোগাড় করেছি সুখ পুজোর জন্য। কোন কোন বন্ধুদের এরকম সুখ পুজো আছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমাদের মেদিনীপুরে তো সুখ পুজোটা আছেই, আর সুখ পুজোটা কেমনভাবে হয় সেটাও আমি তোমাদের ভোরের বেলা শেয়ার করব। সুখ পুজোটা ভোরের বেলা হবে বলে এখন জোগাড় করে নিলাম। কি কি জোগাড় করেছি দেখো, দুলপো, বাতাসা, কাঁচা সুপারি, মোমবাতি, এদিকে আছে সিঁদুর, এদিকে কাঁচা হলুদ, এদিকে শালুক ফুল, কলা, আখ, আর শাঁখটা তো রেডি করে নিয়েছি, ম্যাচিসটাও রেডি করে নিলাম। এবারে বাকি রইল প্রদীপ, এক গাঁট কাঁচা হলুদ আর অল্প করে দুটো আতপ চাল। থালাটা পুরো সাজিয়ে কমপ্লিট করে নিয়ে তাতাইকে বললাম মোমবাতিটা জেলে আর রেডি হয়ে পর আমরা সবাই মিলে ঠাকুর দেখতে যাব। আসলে কালকেরে ভাইফোঁটা আছে, আর কালকেরে আমি আর তাতাই যাব আমার বাপের বাড়িতে ফোঁটা দিতে। এই জন্য তোমাদের দাদাভাই বলে আজকের তোমাদের ঠাকুরটা দেখিয়ে আনবো, চলো। তাতাইয়ের মোমবাতিগুলো জ্বালা হয়ে গেছে, আর আমি এদিকে রেডি হয়ে যাচ্ছি ঠাকুর দেখতে যাওয়া বলে। আর তোমাদের দাদাভাই তো একদম অল কমপ্লিট হয়ে গেছে। ছেলেদের আর কি আছে, জামা আর প্যান্ট পরলেই হয়ে যায়, কিন্তু মেয়েদের তো শাড়ি পরতে, গয়না ঝুলাতে, চুল বাঁধতে অনেকটাই সময় চলে যায়। তো আমার একটু দেরি হচ্ছে বলে তোমাদের দাদাভাই কেমন বকছে দেখো আমাকে।
তাতাই ওদিকে ড্রেস পরে নিয়েছে আর আমাকে বলছিল চুড়িদার পরতে, তো আমি বললাম যে না, আজকের আমি একটু শাড়ি পরেই বেরোবো। তো দেখো তারপরে আমি তো তোমাদের দাদাভাইয়ের খালি মুখের দিকে তাকিয়েই আছি। তো যাই হোক, হুটোপাটা করে তো রেডি হয়ে গেছি। তো দেখো গলায় মঙ্গলসূত্র ঝুলিয়েছি, কানের দুলটা পরে নিয়েছি। আর মেয়েদের কি আছে, একটু সিঁদুর, সিঁদুরের টিপ পরলেই যথেষ্ট। তোমাদের দাদাভাই দেখো আগে থেকে রেডি হয়ে দরজার মুখে দাঁড়িয়ে আছে। আর তাতাইকে বললাম তুই ঘরের ভিতর দরজাগুলো লাগিয়ে দে। তারপরে চাবি লাগিয়ে দিয়ে আর এই যে তিনজনে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। তো এখন কিন্তু বাজে 8:30টার মতো, অনেকটা রাতও হয়ে গেছে জানো তো। আজকেরে হেঁটে হেঁটে ঠাকুর দেখব। আমাদের এখানে অনেক ঠাকুর, গাড়িতে করে গেলে না মজা হবে না, তাই জন্য তাতাইকে বললাম চল আমরা সবাই মিলে হাঁটতে হাঁটতে ঠাকুর দেখতে যাই। তাতাই তো হাঁটার কথা শুনে প্রথমে একটু মুখটা ভার করে নিল, তারপরে ঠিক হয়ে গেছে। তো দেখো এটা আমার বাড়ির 10 হাত দূরে এই প্যান্ডেল। তো প্যান্ডেলটাও যেমন সুন্দর হয়েছে, মা কালীর প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে। তো তারপরে ওটা দর্শন করে আবার হাঁটতে হাঁটতে চলেছি আবার একটা ঠাকুর দেখতে। তো দেখো রোডের বাঁ সাইড চেপে যাচ্ছি আর লাইটিংগুলো খুব সুন্দর লাগছে। আবার চলে এলাম দ্বিতীয় নম্বর ঠাকুর দেখতে। এর প্যান্ডেলটা সাদামাটা করেছে, প্রতি বছরই করে, কিন্তু ঠাকুরটা হয় খুব সুন্দর। আর এদিকে দেখো মা প্রতিমাটাও যেমন সুন্দর হয়েছে, আর ডাকিনী শাকনিটাও সুন্দর হয়েছে, দেখতে বেশ ভালো লাগছে ডাকিনী শাকনিটাকে। আর এদিকে দেখো উপরে ঝাড়বাতিটা খুব সুন্দর লাগছে, ছোট্ট মতো কিন্তু দেখতে ভালো লাগছে। আবারও ঠাকুরটা দর্শন করে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। চলে এলাম আবার একটা ঠাকুর দেখতে। আর এটা দেখো, এটা পুরো শোলা দিয়ে বানানো, কিন্তু দূর থেকে ভালো বোঝা যাচ্ছিল না, কিন্তু কাছে এসে দেখলাম খুব সুন্দর লাগছে ডিজাইনগুলো। আর ঠাকুরটা একটু ভিতরে কিন্তু সাদা মাটা হয়েছে, কিন্তু ভালো হয়েছে। ঠাকুরের মুখশ্রীটা খুব সুন্দর। তারপরে বেরোনোর মুখে দেখলাম দুদিকে দুটো গাছে লাইটিং দিয়েছে, খুব সুন্দর। তারপরে দেখো এটা একদম সাদা মাটা, কিন্তু ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। আর উপরের ঝালরগুলো তো আরও সুন্দর লাগছে। তারপরে চলে এলাম দেখো এক রাক্ষসীর কাছে। দারুণ লাগছে লাইটিংটা, এত সুন্দর মিউজিকটা দিয়েছে না, আর দেখে তো বেশ মজাই নিচ্ছিলাম। এই রাক্ষসীটা না প্রতি বছর এখানে হয়, আর ছোট ছোট বাচ্চারা দেখলে কি ভয় পায় কি বলবো। তারপরে দেখো চলে এলাম বারোয়ারি ঠাকুরগুলো দেখতে। এই দেখো, দেখছো কত সুন্দর সুন্দর বারোয়ারি বানিয়েছে। তো আমি চেষ্টা করছি তোমাদের কাছে খুব সুন্দর করে শেয়ার করার জন্য, তো যতটা পারবো শেয়ার করব। তো দেখো বন্ধুরা, এক একটা সিনারিগুলো তুলে ধরেছে, এত সুন্দর কি বলবো, দুর্দান্ত লাগছে।
এটা হচ্ছে আগে খাড়ার ঢেঁকি, দেখছো ধান ভানছে। আর এখানে দেখো এটা বগাসুর, কত সুন্দর লাগছে, বকাসুর বধ হচ্ছে। আর এপাশে দেখো এই একটা সুখের বউ। আর এটা দেখেছো মা কালীর কাছে কেমন আর্তনা করছে, আর চণ্ডাল খড়গ হাতে দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখো বাচ্চাদের চড়ার গাড়ি, আর এটাও একটা কি বলে আমি ঠিক জানি না, এটা বাচ্চারা বেশ চড়ছে। আর এটা একটা না মন্দির, শ্মশান কালীর মন্দির। তারপরে চলে এলাম আবার একটা মন্দিরে। তো এটা কিন্তু প্যান্ডেল করা নেই, এখানে দুর্গা ঠাকুরও ওঠে, আবার এখানে হচ্ছে কি কালী ঠাকুরও ওঠে। আর এখানে দেখো কিছুদিন আগে জুবিন গার্গ মারা গিয়েছিল, তার একটা স্টেজ বানানো হয়েছে। তারপরে কিছু দোকানদানি দুধারে বসেছে, সেগুলো দেখালাম। তারপরে চলে এলাম রেস্টুরেন্টে। তো এখানে দেখো এগ রোল, চাউমিন আর ভেলপুরি, মোমো সব রকম বানানো হচ্ছে। তো দু প্লেট মোমোর অর্ডার করেছে তোমাদের দাদাভাই, তো তাতাই আর আমি খাবো বলে। তোমাদের দাদাভাইকে খাওয়ার কথা বললাম, বলছে আমি খাবো না, তোমরা খাও। তো আমি প্রথমে এক প্লেট নিয়ে খাওয়া চালু করলাম, তারপরে তাতাই নিয়ে খেলো। খাওয়ার পরে ঢুকে পড়লাম একটা মেলায়। তো এই মেলাটায় না প্রচণ্ড অজস্র দোকানপাট আছে, কিন্তু আমি সবটা তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। তো মেন মেন কয়েকটা জিনিস তোমাদের কাছে শেয়ার করছি। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর দোলনা আছে, ঘুরন চরকি আছে, দোকানপাট তো ভালোই আছে। আর এপাশে একটা ব্রেক ড্যান্স আছে। ব্রেক ড্যান্সটা না বেশ আমাকে খুব ভালো লাগছে। আমি কিন্তু কোনোদিন ব্রেক ড্যান্স চড়িনি, আমার খুব ভয় লাগে ব্রেক ড্যান্সটা দেখলে। এই দেখছো, এই একটা দেখো। তারপরে দেখো আবার চলে এলাম একটা বারোয়ারি দেখতে। এখানেও বারোয়ারিগুলো খুব সুন্দর সুন্দর বানিয়েছে। তো দেখছো বন্ধুরা, অপূর্ব লাগছে বারোয়ারিগুলো দেখে। এখানে দেখো পঞ্চমুখী সাপের উপরে কৃষ্ণ তাণ্ডব করছে। আর এই একটা দেখো, প্রত্যেকটা বারোয়ারি অসাধারণ, খুব সুন্দর সুন্দর বানিয়েছে। আর এখানে কার্তিক গণেশ আছে, শিব দুর্গা আছে। তারপরে তো মেলা থেকে বেরোলাম, দেখছি বাঁদিকে কত রকম বাসনের দোকান, এই কাপ প্লেট, আর এখানে দেখো ফাইবারের প্লেট, এখানে স্টিলের বাসন, পিতল বাসন, সব রকম দোকান বসেছে। আসলে এখানে 15 দিনের মেলা তো, এই জন্য এত দোকানপাট বসেছে। আর এপাশে দেখো চালনা, ঝুড়ি, কুলো, চুবড়ি, কত কিছু না আছে। এপাশে দেখো আসন, টেবিল ক্লথ, পাপোশ, অসাধারণ জিনিস, অগাধ দোকান বসেছে। তারপরে চলে এলাম আবার মা কালী দর্শন করতে। এটা কিন্তু প্যান্ডেল হয়নি, এটা একটা সিমেন্টের বেদির উপরে বানানো হয়েছে। মানে ওখানে মা দুর্গাও ওঠে, আবার মা কালীও ওঠে। আর উপরের চাঁদুয়াটা দেখো কত সুন্দর বানিয়েছে।
তারপরে তো আবারও পা পা করে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম আবার আর একটা প্যান্ডেলে ঠাকুর দেখার জন্য। তো দেখো এই একটা প্যান্ডেল দেখো, দূর থেকে দেখছিলাম, তো রোডটা ক্রস করে চলে এলাম একদম প্যান্ডেলের কাছে। ঢোকার মুখেই দেখি শিব আর মা কালী দুজনেই দাঁড়িয়ে আছে। তারপরে তো সাইডগুলো দেখলাম শোলা দিয়ে কত সুন্দর হাতের কাজ, দেখে তো আমার মনটা ভরে গেল। তারপরে এখানে তিনজনে মিলে একটা সেলফি তুলে নিলাম। এ পাশে উপরের চাঁদুয়াটা দেখো কত সুন্দর করে বানিয়েছে, অপূর্ব লাগছে। আর শিব আর মা কালীকে তো আর বলতে পারছি না। আর এ পাশের কারুকার্যগুলোও তো দুর্দান্ত হয়েছে, আমার তো মনটা ছুঁয়ে গেল একদম। সোলার ডিজাইনগুলো দেখে না আমার কী যে ভালো লাগছে কী বলবো। তারপরে ঢুকে পড়লাম একটা মিষ্টি দোকানে জিলিপি কিনতে। তারপরে তো জিলিপি নিয়ে আবারও বাইপাস রাস্তা ধরে ঢুকে গেলাম আবার একটা ঠাকুর দেখতে। আর এখানে দেখো লাইটিংগুলোও যেমন সুন্দর, আর এখানে একটা ফুলের তোড়া লাগিয়েছে, কত সুন্দর লাগছে। তারপরে দেখো মাথার উপরে কত সুন্দর ঝাড়বাতির মতো ডিজাইন করে দিয়েছে, অপূর্ব অপূর্ব লাগছে। চলে এলাম একদম প্যান্ডেলের সামনে। তো দেখো নিউ লাইফস্টাইল ক্লাব তরফ থেকে এখানে একটা স্বাধীনতার মানে সিন তুলে ধরেছে, খুব সুন্দর লাগছে। উপরে আছে স্বাধীনতার পতাকা, আর ভিতরে দেখো যত বিপ্লবী দাদাভাই দিদিভাই তাদের সব মূর্তি এঁকেছে। আর এখানে মা কালী রণচণ্ডী মূর্তি নিয়েছে, দেখছো দুদিকে এঁকেছে কত সুন্দর। সবটাই কিন্তু শোলা দিয়ে বানানো, কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আমি প্রথমটা না বুঝতেই পারছিলাম না, কিন্তু ভালো করে নিখুঁত করে যখন দেখলাম তখন বুঝলাম যেটা বিপ্লবীদের দেশ স্বাধীনের একটা থিম তুলে ধরা হয়েছে। অপূর্ব সুন্দর, অপূর্ব। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো আজকের অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা আর বেশি বাড়াবো না, ঠাকুর দেখা আজ এই পর্যন্তই থাক। তো দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। এখন ঘড়ির কাঁটা বাজে 11টা। তো চলো প্রায় 2.5 ঘন্টা ধরে ঠাকুর দেখলাম। তো এখনের মতো রাখি, গুড নাইট, টাটা।